রাতে না সিমরানও রুটি খাবে, অরণ্যও খাবে, আর আমি তো খাবোই। তো এই জন্য না সিমরান বলছে কি মামি আসেন আমরা বেশি করে রুটি বানায় রাখি। তো এই যে আমরা বেশি করে রুটি বানাচ্ছি। সিমরান বেলতে ইয়ে করে দিচ্ছে, প্রেস করে দিচ্ছে, আমি হালকা করে সেকে সেকে এখানে রাখতেছি, তারপরে বক্সে করে রাখবো আর কি। আর ওই যে ভূতু দেখো কোথায় উঠছে, এই যে দেখো। আমার আগের অনেকগুলো ইয়েতে ভিডিওতে ইয়ে আছে, এই এরকম বুঝছো, দাও রুটি ইয়ে করার ভিডিও আছে। এই যে চলো আমরা এগুলো সব অনেকগুলো আছে বুঝছো, একসাথে যতগুলো পারি করে রাখবো, কালকে করলেও হবে, এখনই যে সব করতে হবে এমন কোনো বিষয় না। কি দিয়ে খাবা সিমরান রুটি?
চিকেন ডিম সকালে সবজি
ও চিকেন তাহলে তো ইয়ে করতে হবে, একটু সবজিও করি বুঝছো।
না থাকে।
সুগারটা দেখো এখন লুজ নিয়ে দিয়ে ইয়ে করো না, আমরা পাঁচ ফোড়ন দিয়ে আলু ভাজি করা হচ্ছে। এই যে ছোট ছোট আলুগুলো আছে না, বগুড়ার আলু, এগুলা খোসা সহ খুব মজা লাগে না সিমরান?
হ্যাঁ।
সিমরানেরও মজা লাগে, বাবা সিমরানের জন্যই করা হচ্ছে। আজকে আমাদের হচ্ছে রুটি, পাঁচ ফোড়ন দিয়ে আলুর তরকারি, আর এখানে যে চিকেন দেখো।
লবণ দিব?
না আর এখন আর দিও না, একটু দিছিলাম, এখন ঢাকা দিয়ে দাও, তারপরে হলে পরে আবার লবণটা চেক করে আবার কাঁচামরিচ কিছু দিতে হবে। তো এই যে আমাদের না অনেক রুটি হয়েছে দেখো, কিছু গোল হয়েছে, কিছু গোল ছাড়া হয়েছে, অসুবিধা নাই। এখানে কিন্তু চালের রুটি এগুলা বুঝছো। চলো। আর এখানে মাসাদ আহমেদ হচ্ছে অগ্নির সাথে কথা বলতেছে, ওনার খাওয়া দাওয়া শেষ, আমরা খাওয়া দাওয়া করবো একটু পরে। এখন হচ্ছে সকালবেলা, আগের দিন রাতে কতগুলো চালের রুটি বানাইছি না, কিন্তু জানো আমাদের বাসায় না আমরা চালের রুটি কেউ একজন না, কেউ খুব একটা পছন্দ করি না। তো এই যে এখন হচ্ছে নর্মাল রুটি বানালাম সকালবেলা, আর এখানে চা বসাইছি। চাটা না মন মতো হচ্ছে না বুঝছো, মানে আমার যে এরকম ইয়ে স্ট্রং একটা ইয়ে লাগে আর কি, দুধ চায়ে স্ট্রং লিকার লাগে, তো লিকারটা কেন যেন সেভাবে মানে স্ট্রং হচ্ছে না। আর দেখো ইয়েটাও ডিমটাও কেমন যেন মানে মনের মতো হচ্ছে না। যাই হোক, মাসাদ আহমেদকে কিন্তু না ইয়ে দিয়ে দিছি, ব্রেকফাস্ট দিয়ে দিছি, এটা এখন আমার জন্য নিলাম আর কি। দেখো চায়ের কালারটা না খুব একটা সুন্দর না, কি করব বলো। তো আমার জন্য এখানে রুটি আর একটু অমলেট নিলাম। অমলেট আমার খুব ভাল লাগে, ভীষণ ভাল লাগে, শুধু শুধুও ভাল লাগে। এছাড়া ডিমের আর কোনো প্রিপারেশন ভাল লাগে না। চাটা ঠিকঠাক বানানোর প্রচুর চেষ্টা করতেছি, কিন্তু কেন জানি না মানে ঠিক যেই রংটা দরকার আর কি সেই রংটা চায় আসলো না। কি আর করা, অনেকক্ষণ ফুটানোর পরে এখানে এখন চা ঢেলে নিতেছি। আর দেখো এই চামিচ দিলাম কেন জানো, এই কাপগুলাতে চা ঢালতে না আমার ভয় লাগে, কারণ অতীতে অনেকবার না ঠাস ঠাস করে ফেটে গেছে। তো একটা চামিচ দিয়ে রাখলে এই ফাটার ভয়টা আর কি, মানে ক্র্যাক করার ভয়টা থাকে না। চলো দুইজনের জন্য চা নিয়ে গেলাম। মাসুদ আহমেদ অলরেডি হয়ে গেছে ব্রেকফাস্ট, আমার এখনও হয় না। একবারে না আমি রুটি দিয়ে অমলেট দিয়ে খাবো আর একটু চা খাবো, আবার একটু রুটি আর অমলেট খাবো, আবার একটু চা খাবো। আর আজকে কি গরম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। তোমাদেরকে এতক্ষণ যে ক্লিপগুলো দেখলে এটা আজকেরই বৃহস্পতিবার রাতের এবং শুক্রবার সকালের, আর আজকে হচ্ছে শুক্রবার। কিন্তু এর পরে থেকে তোমরা যে ভিডিওটা দেখবে না সেটা হচ্ছে গতকালকে, মানে বৃহস্পতিবারের। গতকালকে আমরা 4টা 4:15টার দিকে রানী ভাবি আমি নাহার না আম মেলায় গেছিলাম। তারপর ওখানে 1 ঘন্টার মতো ছিলাম। ওখান থেকে তারপরে আসছি, এসে যা করা হয় আর কি, ছাদে গেছি, উপরে চাটা খাইছি, যা করা হয় করে না। তারপর আমি যখন রাতে ভিডিওটা এডিট করতেছি তখন দেখি যে সে মানে আম মেলা না তো ফল মেলা, সরি, তো যে সেই ফল মেলায় গেছি ওই ফল মেলার ভিডিওগুলো যদি অ্যাড করি তাহলে অনেক বড় অনেক বড় হয়ে যায়। তো ভাবলাম কি যে ঠিক আছে এই ফল মেলার ভিডিওটা নেক্সট ভিডিওর সাথে অ্যাড করে দিব। তো এই জন্য আজকে আর এই সকালের পর থেকে যে তোমরা ভিডিওটা দেখবে সেটা হচ্ছে গতকাল বৃহস্পতিবারে ফল মেলাতে যাওয়ার ভিডিওটা। তো ভাবলাম যে তোমাদেরকে আগে এটা বলে দেই, তা নাহলে তোমরা বুঝতে পারবে না হঠাৎ করে, অথবা আমাকে ভয়েস ওভার দিতে হবে সামনে আসা যায়, মানে আগের দিনের ভিডিও তো আগের দিনের মতো করে কথা বলছি, এখন আজকে টাটকা ভিডিও টাটকা কথা বললে তাহলে তোমরা ব্যাপারটা ক্লিয়ার হবা, মানে আমার দিক থেকে আর কি আমি ক্লিয়ার থাকবো। আমার যেমন বাসি খাবার দাবার পছন্দ না, সেরকম বাসি ভিডিও দিতেও না আমার ভালো লাগে না, কারণ ভিডিওগুলো আমার জীবনের একটা ডিজিটাল ডায়েরি, তো এই জন্য সময়টা কারেন্ট মানে থাকলেই ভালো আর কি। মানে 3 দিন 4 দিন আগের ভিডিওগুলো যদি দেই সেটা আমি কিন্তু বলে কয়েই দেই যে এটা এই দিনের বা আগের মানে এত তারিখের বা এতদিন আগের, এই হচ্ছে কথা। তো চলো, আমার না ভীষণ ভাল লাগছে ফল মেলা, বুঝছো? আমার ইচ্ছা আছে আল্লাহ বাঁচায় রাখলে প্রতি বছর ফল মেলা হলে প্রতি বছর যাব। যদিও আমি ফল খাওয়ার ব্যাপারে এত শৌখিন না, কিন্তু ফল মেলায় গিয়ে আমার খুব ভাল লাগছে, খুব। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। চলো তোমরা ফল মেলাটা এনজয় করো, তারপরে আজকে ফল মেলার সাথে সাথে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে।
ভালো তোমার কোথায় কোথায় করো এখন কাজ?
সংসদ ভবনের পাশে দিয়ে যখনই যাই না, মানে মানিক মিয়া অ্যাভিনিউর এই রাস্তা দিয়ে, তখনই না আমার অনেক স্মৃতি মনে পড়ে। আমার বলে না, ঢাকায় আশেপাশে যারা থাকে সবারই মনে হয়, রানী ভাবিও তাই বলেন। কারণ কি এই সংসদ ভবনের এই সামনে দিয়ে না অনেক জায়গা ছিল, জায়গা তো এই জায়গায় না ছোটবেলায় যখন অগ্নি অরণ্য ওরা ছোট ছিল, সাইকেলিং করতে, তারপরে স্কেটিং করতে, অরণ্য ফুটবল খেলতে, অগ্নিকে খেলাধুলা করতে নিয়ে আসতাম। আমিও নিয়ে আসতাম, মাসনাদ আহমেদও নিয়ে আসতো। অরণ্য একটু অনেক বড় হয়েও না এখানে ওর পাপার সাথে এসে ফুটবল খেলতো। তো চলে আসলাম মানিক মিয়া অ্যাভিনিউর শেষ মাথায়, ইসলামিয়া আই হসপিটাল আছে না, ওটা ঠিক অপোজিটে কৃষি মন্ত্রণালয়, মানে কৃষি ইনস্টিটিউটে, সরি, ওখানেই মেলা হচ্ছে।
এই যে আমরা ফল মেলায় আসছি। বিসমিল্লাহ। এভাবে এখানে আসেন ভাবি। বাহ, ফল দিয়ে ফ্লাওয়ার, হ্যাঁ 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 ফ্লাওয়ার বাচ্চা ভাবি দেখেন এগুলা কি কি ফল? কলা, করম চা, না এগুলা এগুলা লটকট, কদবেল। আল্লাহ খুব ভালো লাগতেছে দেখো। এগুলো পাশেরটা কি ফল? ও পাশেরটা হচ্ছে ওই যে আপেল, মালটা, এগুলা দিয়ে, উপরে পেয়ারা, কাঁঠাল। চলো আমরা ছবি তুলি। হ্যাঁ আসেন। হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে আমার ফল মেলা। দেখো এটা দেখেই আমার মনটা খুশি হয়ে গেছে। আর এই যে এখানেও এই যে, এই ভাবি এখানে একটা ছবি তুলি আসেন। আমরা কিন্তু এই যে মাস্ক পরে আছি বুঝছো, মাস্ক খুলে খুলে ছবি তুলতেছি। আসেন, এই দাঁড়াও নাহার, কি যে ভাল লাগতেছে না দেখে চারিদিকে। আমি যদিও ফল খাই না, শৌখিন না এত, কিন্তু দেখে খুব ভাল লাগতেছে। কত কিছু যে দেখলাম জীবনেও দেখি নাই। হ্যাঁ ওই যে ইয়ে না আমাদেরকে গাছ দিছিল লিথি। চলো অনেক কিছু আছে যেগুলো আমি জীবনে নামও শুনি নাই বুঝছো। কাঁঠালের পিৎজা, কাঁঠালের কাবাব, কাঁঠালের পায়েস, মানে কাঁঠালের বহুমুখী ব্যবহার আর কি, বুঝছো। ভালো, কি ভাল লাগে দেখো দেখতে এইগুলা।
এত সুন্দর সুন্দর খাবার not for sale করে।
হ্যাঁ, এগুলো সব প্রদর্শনীর জন্য, কোনো সেল না। কিন্তু এটা না, এই যে দেখো, দেখেই তো শান্তি।
হ্যাঁ, না আমার তো দু একটা খেতে ইচ্ছা করছে।
না তা তো লাগেই করলে হয়, বুঝছো? যে এই যে তো এগুলা পরে সারাদিন পরে কি করে ওরা খেয়ে ফেলে।
না না, এগুলো এই পাশে মনে মনে এগুলো
এগুলা না, ওই যে যেগুলো স্লাইস করা, কাটা, ওই যে এইগুলা জুস বানানো।
সুন্দর করে রাখছে যারা সারাদিন কাজ।
ভাবি কই আচ্ছা ভাবি,
হুম, এটা সেই কোন ছোটবেলায় দেখছি কাঁঠাল।
আমি দেখি নাই ভাবি, আমি এই প্রথম দেখলাম।
তাই এটা আমার চাচা খালি নিয়ে আসতো নাটোরে।
আরে যে কাঁঠালের বহুমুখী রেসিপির বই দিয়ে দিচ্ছে আমাদেরকে, আমরা খালি এখন কাঁঠাল দিয়ে বুঝছো
আপনারা পরিচিত
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যিনি রেসিপি বানাবো। হ্যাঁ
যারা ছিলেন তারা।
সুন্দর ফুলের
হ্যাঁ, আমি তো ভাবতেছি শোপিস নাকি মাশরুমের চাষ, এইভাবে চাষ করে বুঝছো, এটা কিন্তু চাষ করার ইয়ে।
এটা আরো বেশি সুন্দর পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা তো মনে হচ্ছে একদম শোপিস।
হ্যাঁ, কত রকমের মাশরুম দেখো।
এই ওইটাও তেমন সুন্দর করে হয়েছে।
হ্যাঁ, এই মাশরুমেরও খাবার, বিভিন্ন রকমের খাবার দেখেছো এখানে।
আচারও বানায় দিচ্ছে, আচারও বানায় দিচ্ছে।
হ্যাঁ, না তোমাকে সুন্দর লাগতেছে অতিরিক্ত। আমি তো মুগ্ধ ফলের মেলা দেখে ভাবি, আমি মুগ্ধ রানী ভাবির থেকে ভাবি, কিন্তু ভাবির থেকে আজকে ফলের মেলার ইয়ে, আজকে না কয়েকদিন আগেই ভাবি বলছিল ফলের মেলা হবে, খুব সুন্দর। সাথে অবশ্য শামীম ভাইও বলছিল যে অনেক ভালো। চলো, এই যে এখানে সে বিক্রির জন্য এগুলা বিক্রি। বাবা, আমার তো এমনি মাথা কেমন কেমন করতেছে।
হাড়ি ভাঙা নিয়ে
কই ভাবি কই?
অর্ডার দিয়ে খাইতে পারবে।
Thank you ভাই। সেঞ্চুরি আম এগুলো জুলাই মাসে, thank you. July মাসে এগুলোর ইয়ে হবে, এই আসবে আর কি। কিসের জুস হচ্ছে? পাইনাপেলের জুস। কই ভাবিরা গেল কই? এই ভাবি জুস খাবেন? আমের আছে, লেমন মিন্ট আছে। এগুলো হচ্ছে টেস্ট করতে দিচ্ছে, কফি নাট। না
এই কিসের কিসের জুস? আম আছে, লিচি আছে, আনারস আছে, পাকা আম। না কেমন ভাবে?
মজা আছে, কি কি দিছে?
হ্যাঁ,
মজা। আপনার কি বেশি খাওয়া দিছে? আর কি রে, বোম্বা মরিচ দিলে?
এটাই ভালো, হেলদি না? না, এই পুরো ইয়েতে লিচুর ইয়ে দেখি নাই না কম।
এটা শীতের শেষ পর্যায়ে আপু।
এবার লিচুই কম হয়েছে যতই বলেন।
এই আপা ধন্যবাদ আপু। যে খাইছে সেই বেরেক, যে খাইছে আল্লাহর রহমত।
এটা কি লিচু?
এটা বোম্বাই।
না, আমরা বাংলা লিচু খাবো। এই আমারটা, এই যে আমার টাকা, এই পড়ে গেল ওখানে। আমি একটা কফি নাট নিলাম, মাসুম আহমেদের জন্য একটা যে কালো জিরা নিলাম, কি আর হচ্ছে তেঁতুলের আচার নিলাম। আপনার লিচু আমার এখানে টাকা। চলো নাহার আম নিবে, আমি জাম নিতে চাইছিলাম। আচ্ছা এগুলা কি কলা? কি অগ্নিশ্বর কলা? এগুলো কি মানে পাকা কলা না কাঁচা? 150 টাকা হেলি। এই যে অগ্নিশ্বর কলা নিলাম দুটা, এটা নাকি হারায় যাওয়া ইয়ে অথেন্টিক কলা বাংলার। কই ঘিটা কই?
দামটা বলে।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা, এখানে নাহার আম নিতেছে, নাহারের শামীম ভাইয়ের জন্য, নাহারের হাজবেন্ডের জন্য। চলো সুন্দর এই ফলের মেলাটা মোটামুটি ঘোরা শেষ। এই যে আসেন ভাবি। হ্যাঁ চলো বের হয়ে যাচ্ছি। ভাল লাগছে, অনেক ভাল লাগছে। হ্যাঁ ওই যে সামনে গেছে ভাবি। তো আমাদেরও যেটুকু কেনাকাটি, বেশি না, মানে অল্প অল্প করে কেনাকাটা, বাসায় অনেক কাম আছে। নাহলে লিচু দেখলাম না, এটাই যা দুঃখ, মানে কম আর কি, খুব কম লিচুর ফলনই কম এবার।
চলো, অনেক কিছু দেখলাম, ভালো লাগছে। তাহলে কয়দিন আগেই আমরা এখানে একটা বিয়ে খেতে আসছিলাম। এই যে কার বিয়ে খেতে আসলাম? ও আচ্ছা আচ্ছা, নাফিজের বিয়ে খেতে আসছি মনে পড়ছে। তার আগে বিল্ডিং এর একটা ভাইয়ের ছেলের বিয়ে হয়েছিল না ভাবি? এখানে হয়েছিল না ওই ভাইয়ের ছেলের বিয়ে? চল ওরে ফল ফলাদি দেখতে দেখতে হয়রান হয়ে গেছি ভাবি। অগ্নিশ্বর আমটা কিনলাম, দূর অগ্নিশ্বর কলা, এক একটা কলা 45 টাকা করে রাখছে।
তো এখন যাব সোজা বাসায়, এই জন্য দাঁড়ায় আছি গাড়ির জন্য। আর ফল মেলাটা খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। করোনার আগ পর্যন্ত না যত রকমের মেলা হতো, পিঠা মেলা বলো, তারপরে আরও যত রকমের ফুলের পিঠা, সব মেলাতেই না যাওয়া হয়, মোটামুটি ভাল লাগে। কিন্তু ফল মেলায় কিন্তু আমি এই প্রথম আসছি। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আবারও বলি, ফল মেলাটা না আমার খুব ভালো লাগছে, খুব, বুঝছো? আমি আসলে একদম প্রথম জীবনে প্রথম বোধহয় ফল মেলা গেলাম আর কি, কোনো ফল মেলায়। এবার থেকে ইনশাল্লাহ রেগুলার যাওয়ার ইচ্ছা আছে।